আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম আল্লাহর নবী হেরা গুহায় ধ্যান মগ্ন ছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান মগ্ন থাকা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়সের চল্লিশতম বছর যখন পূর্ণ হলো, এটাই হচ্ছে মানুষের পূর্ণত্ব প্রাপ্তির বয়স। এবং বলা হয়েছে যে এ বয়স হচ্ছে পয়গম্বরগণের নবুয়ত প্রাপ্তির উপযুক্ত বয়স। তখন নবুয়তের কিছু স্পষ্ট লক্ষণ প্রকাশ হতে লাগলো। সে লক্ষণগুলো প্রাথমিক পর্যায়ে স্বপ্নের মাধ্যমে প্রকাশ পাচ্ছিল। তিনি যখনই কোনো স্বপ্নে দেখতেন তা প্রতীয়মান হতো সুবহে সাদেকের মতো। এ অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত হল ছয়টি মাস, যা ছিল নবুয়তের সময় সীমার চল্লিশতম অংশ। এবং নবুয়তের সময় সীমা ছিল তেইশ বছর। এরপর তিনি যখন হেরা গুহায় নিরবিচ্ছিন্নভাবে ধ্যান নিমগ্ন থাকতেন এবং এভাবে দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর অতিবাহিত হতে তৃতীয় বর্ষ অতিবাহিত হতে থাকল। তখন আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের উপর স্বীয় রহমত বর্ষণের ইচ্ছা করলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তার কোরআনুল কারীমের কয়েকটি আয়াতে কারীমা নাজিল করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের মহান মর্যাদা প্রদানে ভূষিত করেন। বিভিন্ন ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত প্রমাণাদি গভীরভাবে অনুধাবন করলে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের প্রকৃত দিন, তারিখ, সময় অবগত হওয়া সম্ভব হবে। আমাদের সন্ধানের ভিত্তিতে বলা যায় যে এ ঘটনাটি সংঘটিত হয়েছিল রমজান মাসের একুশ তারিখ মঙ্গলবার দিবাগত রাত্রে। খ্রিস্টীয় হিসাব অনুযায়ী দিনটি ছিল ছয়শো দশ খ্রিস্টাব্দের দশই আগস্ট। চন্দ্র মাসের হিসাব অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল চল্লিশ বছর ছয় মাস বারো দিন। এবছর হিসাব অনুযায়ী ছিল উনচল্লিশ বছর তিন মাস বাইশ দিন। আসুন এখন আমরা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা থেকে বিস্তারিত বিবরণ জেনে নেই। এটা নৈসর্গিক নূর বা আসমানি দীপ্তির মতো এমন এক আলোক রশ্মি ছিল যা প্রকাশের সঙ্গে সঙ্গে অবিশ্বাস ও ভ্রষ্টতার অন্ধকার বিদরিত হতে থাকে, জীবনের গতিধারা পরিবর্তন হতে থাকে এবং ইতিহাসের পট পরিবর্তন হয়ে নতুন অধ্যায়ের সৃষ্টি হতে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী অবতীর্ণ হয়েছিল ঘুমের অবস্থায় স্বপ্ন যোগে। তিনি যখন যে স্বপ্নই দেখতেন তা প্রভাত রশ্মির মতো প্রকাশিত হতো। তারপর ক্রমান্বয়ে তিনি নির্জনতা প্রিয় হতে থাকলেন। নির্বাচ্ছন্ন নির্জনতায় ধ্যানমগ্ন থাকার সুবিধার্থে তিনি হেরাগুহায় অবস্থান করতেন। কোন কোন সময় গৃহে প্রত্যাবর্তন না করে রাতের পর রাত তিনি ইবাদত বন্দেগী এবং গভীর ধ্যানে নিমগ্ন থাকতেন। এজন্য খাদ্য এবং পানীয় সঙ্গে নিয়ে যেতেন, যে সব ফুরিয়ে সেসব ফুরিয়ে গেলে পুনরায় তিনি গৃহে প্রত্যাবর্তন করতেন। পূর্বের মতো খাদ্য এবং পানীয় সঙ্গে নিয়ে পুনরায় তিনি হেরাগুহায় গিয়ে ধ্যানমগ্ন হতেন। ওহী নাজিলের মাধ্যমে তার নিকট সত্য প্রকাশিত না হওয়া পর্যন্ত এভাবেই তিনি হেরাগুহায় নির্জনতায় অবস্থান করতে থাকেন। এমন ভাবে একদিন তিনি যখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন তখন আল্লাহর দূত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিকট আগমন করে বললেন, তুমি পড়ো। আল্লাহর নবী বলেন, পড়ার অভ্যাস আমার নাই। অতঃপর তিনি অত্যন্ত শক্তভাবে ধরে আলিঙ্গন করলেন এবং ছেড়ে দিয়ে বললেন, তুমি পড়ো। তিনি আবারও বললেন, আমার পড়ার অভ্যাস নাই, আমি পড়তে জানি না। তারপরে তৃতীয় দফায় আমাকে আলিঙ্গন করার পর ছেড়ে দিয়ে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাহু মা লাম ইয়ালাম। সে প্রভুর নামে পড়ো যিনি সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড থেকে, পড়ো সেই প্রভুর নামে যিনি তোমাকে তোমাদের জন্য অধিকতর দয়ালু। তারপর ওহীর আয়াতগুলো অন্তরে ধারণ করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা অস্থির ও স্পন্দিত চিত্তে খাদিজা বিনতে খুয়াইলিদের নিকট প্রত্যাবর্তন করলেন এবং বললেন, আমাকে বস্ত্রাবৃত করো, আমাকে বস্ত্রাবৃত করো। জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে শায়িত অবস্থায় বস্ত্রাবৃত করলেন। এভাবে কিছুদিন থাকার পর, কিছুক্ষণ থাকার পর তার অস্থিরতা চিত্ত স্পন্দন প্রশমিত হল। তিনি তার সহধর্মিণীকে হেরা গুহার ঘটনা সম্পর্কে অতিবাহিত করলেন, অবহিত করলেন। তার অবস্থা ও চিত্ত চাঞ্চল্যের ভাব লক্ষ্য করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে আশ্বস্ত করলেন, বললেন, কোনো ভয় করবেন না, আপনি ধৈর্য ধরুন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবে না। আত্মীয় স্বজনের সঙ্গে আপনি সুসম্পর্ক রক্ষা করে চলেন, অভাবগ্রস্তদের অভাব মোচনের চেষ্টা করেন, অসহায়দের আশ্রয় প্রদান করেন, মেহমানদের আদর যত্ন করেন, অতিথিদের আতিথেয়তা প্রদান করেন এবং ঋণগ্রস্তদের ঋণের দায় মোচনে সাহায্য করেন। নিশ্চয় আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাকে স্বীয় চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফল বিন আসাদ বিন আব্দুল উজ্জার নিকট নিয়ে গেলেন। জাহিলিয়াতের আমলে ওয়ারাকা খ্রিস্টান ধর্ম অবলম্বন করেছিলেন এবং ইব্রানি ভাষা পড়তে ও লিখতে শিখেছিলেন। এক সময় তিনি ইব্রানি ভাষায় কিতাব লিখতেন, কিন্তু যে সময় কথা বলা হচ্ছে সে সময় তিনি অত্যন্ত বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাকে বললেন, ভাইজান, আপনি আপনার ভাতিজার কথা শুনুন, তিনি কি যেন সব কথাবার্তা বলছেন এবং অস্থির হয়ে পড়েছেন। ওয়ারাকা বলেন, ভাতিজা বলো তো তুমি কি দেখেছো, কি হয়েছে তোমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু প্রত্যক্ষ করেছিলেন এবং হেরা গুহায় যেভাবে যা ঘটেছিল সব কিছু সবিস্তারে বর্ণনা করলেন। ওয়ারাকার নিকট নিকট। অনুপূর্বক সব কিছু শ্রবণের পর বিস্ময় বিহ্বল কণ্ঠে ওয়ারাকা বলে উঠলেন, ইনি তো সেই মানুষ যিনি মুসা আলাইহিস সালামের নিকটে আগমন করেছিলেন। তারপরে বলতে থাকলেন, হায় হায়, যেদিন আপনার স্বজাতি এবং স্বগোত্রীয় লোকেরা আপনার উপর নানাভাবে জুলুম অত্যাচার করবে এবং আপনাকে দেশ থেকে বহিষ্কার করবে, সেদিন যদি আমি সর্বশক্তিমান এবং জীবিত থাকতাম। অন্ধকার মুখ থেকে এক কথা শ্রবণের পর ওয়ারাকা ইবনে নওফল মুখ থেকে কথা শ্রবণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি ওরা আমাকে কি দেশ থেকে বহিষ্কার করবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, তারা অবশ্যই আপনাকে দেশ থেকে বহিষ্কার করবে। তিনি আরো বললেন, শুধু আপনারাই আপনার কথাই নয়, অতীতে এরকম বহু ঘটনা ঘটেছে যখনই জনসমাজে সত্যের বার্তাবাহক কোন সাধক পুরুষের আবির্ভাব ঘটেছে, তখনই তারা স্বগোত্রীয় লোকেরা নানাভাবে তার উপর জুলুম নির্যাতন চালিয়েছেন এবং তাকে দেশ থেকে বহিষ্কার করেছেন। তিনি আরো বলেন, মনে রাখুন, আমি যদি সেই সময় পর্যন্ত জীবিত থাকি তাহলে সর্বপ্রকার আপনাকে সাহায্য করব। কিন্তু এর অল্প কিছুদিন পরে ওয়ারাকা বিন নাওফল মৃত্যুমুখে পতিত হন। এদিকে ওহী আসাও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে বাইহাকি ঘটনা উদ্ধৃত করেছেন যে স্বপ্নের সময় ছয় মাস ছিল, অতঃপর স্বপ্নের মাধ্যমে নবুয়তের শুরু চল্লিশ বছর পূর্ণ হবার পর রবিউল আউয়াল মাসে হয়েছিল, যা তার জন্ম মাস ছিল, কিন্তু জাগ্রত অবস্থায় তার নিকট রমজান মাসে ওহী আসা আরম্ভ হয়েছিল। ফাতহুল বারীর প্রথম খণ্ড সাতাইশ নং পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। ওহী নাজিল শুরুর মাস, দিন এবং তারিখ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী প্রাপ্তি এবং নবুয়ত লাভের মর্যাদা ভূষিত হওয়ার মাস ও দিন তারিখ সম্পর্কে ইতিহাসবিদগণের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। অধিক সংখ্যক তরিকাগণ এ ব্যাপারে অভিন্ন মত পোষণ করে থাকেন যে মাসটি ছিল রবিউল আউয়াল মাস, কিন্তু অন্য একদল বলেন যে মাসটি ছিল রমজানুল মুবারক। কেউ কেউ আবার কথা বলে থাকেন যে মাসটি ছিল রজব। দ্রষ্ট শেখ আব্দুল্লাহ রচিত মুখতাসারুল সিরাব পৃষ্ঠা নং পঁচাত্তরে ঘটনা বর্ণনা রয়েছে। দ্বিতীয় দলের মতটি অধিকতর গ্রহণযোগ্য বলে আমাদের মনে হয়। অর্থাৎ যারা বলেন যে এটা রমজান মাস অবতীর্ণ হয়েছিল, তাদের মত, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ কদর মাস তো রমজান মাসেই হয়ে থাকে। তাই তাদের মতে পবিত্র কালামে হাকিম পবিত্র রমজান মাসে নাজিল হয়েছে। দ্বিতীয় মতটি গ্রহণযোগ্য হওয়ার আরো একটি কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে হেরাগুহায় অবস্থান করতেন এবং এটাও জানা যায় যে জিবরিল আলাইহিস সালাম সেখানে আগমন করতেন। অধিক মত যারা রমজান মাসে ওহী অবতীর্ণ হওয়ার কথা বলেছেন, কোন তারিখে তা অবতীর্ণ হয়েছিল সে ব্যাপারে বিভিন্ন মত ব্যক্ত করেছেন। কেউ কেউ বলেছেন রমজান মাসের সাত তারিখ, কেউ বলেছেন সতেরো তারিখ, কেউ আবার বলেছেন আঠারো তারিখ তা অবতীর্ণ হয়েছে। অন্য আল্লামা হুজুর অত্যন্ত জোরের সঙ্গে বলেছেন যে তারিখটি ছিল সতেরোই রমজান। আমার মতে একুশে রমজানের জন্য গ্রহণযোগ্য যে, যদিও এটা সপক্ষে কেউ নেই, তবু অধিক সংখ্যক চরিতকার এ ব্যাপারে একমত হয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির দিনটি ছিল সোমবার। এ সমর্থন পাওয়া যায় আবু কাতাদাহর সেই বর্ণনা থেকে, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সোমবার রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হলো, তিনি উত্তরে দিয়েছিলেন, এ হচ্ছে সেই দিন যেই দিন আমি ভূমিষ্ঠ হয়েছিলাম এবং আমার নিকট ওহী নাজিল করে আমাকে নবুয়ত প্রদান করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেদিনই হোক না কেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই রমজান মাসে সোমবার হয়েছিল সাত, চোদ্দ, একুশ ও আঠাইশ তারিখগুলোতে। এদিকে সহিহ হাদিস সূত্রে এটা প্রমাণিত ও স্বীকৃত হয়েছে যে পবিত্র কদর রাত্রি রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে বেজোড় রাত্রিগুলোতে ধরা হয়ে থাকে। এখন আমরা একদিকে কোরআন কারীম থেকে অবগত হচ্ছি যে আল্লাহ তাআলা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর এই কথা উল্লেখ করেছেন। তাছাড়া আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস সূত্রে জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিবস নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। তৃতীয় সূত্রে পঞ্জিকার হিসেবে জানা যায় ওই বছর রমজান মাসে কোন কোন তারিখ সোমবার ছিল। অতএব নির্দিষ্টভাবে জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন একুশে রমজান রাত্রিতে। সুতরাং এটা ছিল ওহী অবতীর্ণ হওয়ার প্রথম তারিখ। আলহামদুলিল্লাহ الحمد لله رب العالمين، الصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার।